আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, শুরুতেই দর্শকদের পরিচয় দিয়ে রাখবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। সপ্তাহে মঙ্গলবার অরণখোলা হাট আর শনিবার এখানে সপ্তাহে একদিন হাট।
আচ্ছা, শনিবার শরৎনগর।
জি
আচ্ছা, আজ আমরা ভিডিও ধারণ করতেছি এগারোই মে দু হাজার চব্বিশ শনিবার।
জি
আচ্ছা, প্রতি শনিবার সপ্তাহে একদিন শরৎনগর হাট বসে।
জি জি
আচ্ছা, আর নাম তো ভাই আপনার আজিবর।
জি ভাই,
আজিবর ভাই, মোটামুটি বেচা কিনা কেমন হচ্ছে?
এই মোটামুটি হচ্ছে ভাই।
চলছে আর কি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, দর্শকরা তো অনেকেই চাইলেও আসতে পারতেছে না কাটাকাটির কারণে, নির্বাচনের কারণে আসতে পারতেছে না।
জি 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 ভাই, এই আট দশটা আছে ভাই।
কালেকশন কেমন করছেন? আট দশটা গাভি আছে।
জি,
আচ্ছা, দর্শকরা আপনার এখান থেকে কি কি সুযোগ সুবিধা নিয়ে গাভি কিনতে পারবে?
আমার কাছে আসবে সরজমিনের খরচার টাকা লে আসবে, লে আসার পরে আমার গরু পছন্দ হলে সে দর্শক ভাই নেবে, এটাই। আর সরজমিনে আসি দুধ দহন করে নেবে, গাড়িগুলো যে লোক কিনতে হবে।
আচ্ছা, যেহেতু আপনার বাচ্চা ছাড়া গাভি, তারপরেও দর্শকরা দহন করে বাটগুলো ক্লিয়ার আছে কিনা, দুধ কয় লিটার আসতেছে, এগুলো দেখে নিতে পারবে।
জি জি নিতে পারবে। জি জি জি।
আচ্ছা, আসেন, আপনার কয়টা গাভি আছে আমরা একটু দর্শকদের দেখাই এক পাশ থেকে।
আচ্ছা দেখেন, আট দশটা আছে। আচ্ছা দেখেন,
আট দশটা যে গাভিগুলো আছে, অনেক কাস্টমার আসছে বিভিন্ন জায়গা থেকে, তারা এসে দেখতেছে। আমরা এই পাশ থেকে গরুগুলো দেখাবো। দর্শক, আপনারা চাইলে সরজমিনে শরৎনগর হাটে প্রতি শনিবার এসে আজিবর ভাইয়ের এখান থেকে গাভি সংগ্রহ করতে পারবে। আজিবর ভাই, শুরুতেই আমরা সাদা কালো রঙের একটা গরু দেখতেছি আপনার, হলস্টাইন ফিজিয়ান।
এটা হলস্টার ফ্রিজার। জি, দাঁতে দুইটা।
দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত।
জি
আচ্ছা, হলস্টাইন ফিজিয়ান দুই দাঁত বয়স।
জি।
বাচ্চা কয়টা দিয়েছে?
বাচ্চায় প্রথম বাচ্চা ছিল, এক পাশে বাচ্চা কাটা।
আচ্ছা, দুই দাঁতের গরু একটা বাচ্চা দিয়েছে, এখন বাচ্চা নাই।
জি জি। বাচ্চা নাই,
আচ্ছা, বাচ্চা কি গরুওয়ালা বিক্রি করে দিছে না আসলে মারা গেছে?
না বাচ্চা মারা গেছে, বাচ্চা মারা গেছে।
কোনটা? বাচ্চা মারাই গেছে।
জি,
এখন কি মোটামুটি সুস্থ সবল আছে?
সুস্থ আছে।
আচ্ছা, দুধ কয় কেজি আসবে গরুটা থেকে?
দুধ এগারো লিটার গ্যারান্টি থাকবে।
এগারো লিটার।
জি,
আচ্ছা, এই অবস্থায় দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ আছে?
হালকা কিছু কম হবে।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শক নিতে পারবে।
জি জি।
দুই নাম্বার সিরিয়ালে কালো রঙের একটা গরু দেখতেছি,
এটা হলস্টার ফ্রিজার গরু।
হলস্টেন ফিজিয়ান।
জি, ফ্রিজার গরু।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে ছয়টা।
ছয় দাঁত।
জি, বাচ্চা দ্বিতীয় বাচ্চা ছিল।
বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয়।
জি
আচ্ছা, ছয় দাঁত, দুইটা বাচ্চা দিয়েছে, এখন তো বাচ্চা নাই।
জি। বাচ্চা নাই, দুধ আছে এগারো লিটার এটারও।
বাটে দুধ আছে কয় কেজি? এগারো লিটার।
জি, একদম ক্লিয়ার না সে দর্শক ভাই লেয়া লাগবে না।
বাটটার চারটাই ক্লিয়ার। আচ্ছা, দহন করে দর্শক নিতে পারবে।
জি জি জি।
দাম কত চাচ্ছেন?
দাম এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, হালকা কিছু কম হবে।
আলোচনার সুযোগ রাখছেন? হালকা আলোচনার সুযোগ আছে।
জি ভাই,
আচ্ছা, তিন নাম্বার সিরিয়ালের বড় বডির একটা গরু, দাঁত কয়টা?
এটা হলস্টার ফ্রিজার। জি জি। দাঁতে ছয়টা।
ছয় দাঁত। হলস্টেন ফিজিয়ান বড় বডির গরু, ছয় দাঁত বয়স।
জি, বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা কয়টা দিছে?
ছিল ভাই।
দ্বিতীয় বাচ্চা।
জি,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা ছিল, এখন তো বাচ্চা নাই।
বাচ্চাটাই
আচ্ছা, মোটামুটি বাটে দুধ আছে কি পরিমাণ?
তেরো লিটার দুধ হবে দোবেলায়, তেরো লিটার গ্যারান্টি।
বারো লিটার, ও তেরো লিটার, দুই বেলা তেরো লিটার।
জি
তো এত বড় একটা গরু, বাচ্চাকে আপনার কাটা বাচ্চাই সংগ্রহ করা ছিল।
জি জি জি, বাচ্চা পাই দেয় আমি, বাচ্চা বাদে সংগ্রহ করা, বাচ্চা বাদে বিক্রি করা।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
জি, বাদ ক্লিয়ার না তাহলে সে দর্শক ভাই নেওয়া লাগবে না, প্রথম কথা।
বাটটা ঠিক আছে তো? আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা তিন নাম্বার সিরিয়ালের ছয় দাঁত বয়সের গরু, দুধ আসবে তেরো লিটার।
জি জি, তেরো লিটার।
আচ্ছা, চার নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
এটা মহিষী অস্ট্রেলিয়া ভাই।
মহিষ অস্ট্রেলিয়ান।
জি, বড় গরু, সুস্থ না থাকলে সে দর্শক ভাই নেওয়া লাগবে না।
এটা তো অনেক বড় গরু, সুস্থ সবল আছে। কয় দাঁত?
ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি জি
আচ্ছা, ছয় দাঁতের গরু, বাটে দুধ আছে কি পরিমাণ?
জি, এটা দুধ হবে বারো লিটার এটারও।
বারো লিটার।
জি,
আচ্ছা, বারো লিটার যদি দুধ থাকে দাম কেমন চাচ্ছেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার ফিস দাম, পঁয়ত্রিশ।
ফিক্সড দাম এক লক্ষ পঁয়ত্রিশ, আলোচনার সুযোগ নাই।
জি, না,
চার নাম্বার সিরিয়ালের গরুর দাম এক লক্ষ পঁয়ত্রিশ, একদম, মহিষ অস্ট্রেলিয়ান।
জি, একদম। জি,
আচ্ছা, আসেন পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটা বড় গরু দেখতেছি।
এটা হলস্টার ফ্রিজার, চারটা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি,
আচ্ছা, চার দাঁত, বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা প্রথম বাচ্চা ছিল।
প্রথম।
জি,
আচ্ছা, চার দাঁতে প্রথম বাচ্চা, কিন্তু এখন তো বাচ্চা নাই।
বাচ্চা নাই।
বড় সড়ো গরু, দুধ কেমন আছে?
এটা নয় লিটার দুধ হবে ভাই।
নয় লিটার।
জি, এক লাখ বিশ হাজার।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ বিশ।
জি, হালকা কিছু কম হবে ভাই।
আলোচনার সুযোগ রাখছেন? আচ্ছা, সামনে আরেকটা ছোট গরু চলে আসছে, ছোট না মাঝারি।
এটা এই বাজারে এটা হলস্টার ফ্রিজার ভাই।
আচ্ছা, কি জাতের গরু? Holstein Friesian.
জি,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে ছয়টা।
ছয় দাঁত।
জি,
ছয় নাম্বার সিরিয়ালের গরু, ছয় দাঁত বয়স, বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা ছিল ভাই।
দ্বিতীয় বাচ্চা, এখন তো বাচ্চা নাই, গাবও নাই।
জি জি, বাচ্চা নাই, গাবও নাই।
আচ্ছা, দুধ কয় লিটার?
নয় লিটার হবে দোবেলা।
নয় লিটার দোবেলা।
জি, একশো একশো না কম হবে না, একশো।
দাম কত চাচ্ছেন? সই কম করা যাবে না ভাই, একদম একশো। আচ্ছা, আলোচনা কোনো কথা বলার সুযোগই নাই ভাই,
অল্প সামান্য জাস্ট কম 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 করা যাবে, ইজ্জত সম্মান।
সামান্য।
জি
আচ্ছা আচ্ছা, ছয় নাম্বার সিরিয়ালের গরু, এক লক্ষ টাকা দাম। অনেক রিকোয়েস্টের পরে একটু আলোচনার সুযোগ রাখছে আজিবর ভাই।
জি,
পরের এই গরুটা দেখতেছি মাশাআল্লাহ সুন্দর গরু।
এটা দাঁতের দুটা ভাই,
কি জাতের গরু ভাই এটা?
এটা হলস্টার ফ্রিজের ভাই।
Holstein Friesian.
জি, দাঁতের দুটা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত।
জি
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান দুই দাঁতের গরু, মাশাআল্লাহ সুন্দর একটা গরু, সুস্থ সবল।
জি জি, একদম সুস্থ তাহলে সে দর্শক ভাই লেয়া লাগবে না। আমি প্রথম কথাই তো বলছি, আমার গরু কোনো খুঁত থাকলে লেয়া লাগবে না দর্শক ভাই।
আচ্ছা, বাচ্চা তো ছিল নাকি?
যে বাচ্চা ছিল, বাচ্চা নাই,
এখন বাচ্চা নাই। আচ্ছা, দুধ আছে কয় লিটার?
দুধ হয়নি নয় লিটার এটারও।
এটার নয় লিটার।
একটা বাচ্চা
আচ্ছা, নয় লিটার দুধ, বাটতলা একদম ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার, নাহলে সে দর্শক ভাই লাগবে না বাচ্চা।
আচ্ছা, শুধু সমস্যা হলো বাচ্চা ছাড়া আপনাদের গরু।
জি জি জি।
দাম কত চাচ্ছেন?
দাম এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
জি, হালকা কিছু কম হবে।
আলোচনার সুযোগ আছে? আচ্ছা, হালকা আলোচনা করে দর্শক ভাইরা নিতে পারবে।
জি,
আচ্ছা, আসেন শেষ যে গরুটা রয়েছে সেটা দর্শকদের দেখাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আট নাম্বার সিরিয়ালের হলস্টেন ফিজিয়ান।
জি জি, দাঁত ছয়টা।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি, বাচ্চা চার মাসের বাচ্চা লাগিয়ে দিচ্ছে, গৃহস্থ বলছে
বাচ্চা কয়টা দিছে? আচ্ছা, চার মাসের বাচ্চা ছিল কিন্তু রেখে দিয়েছে।
রেখে দিচ্ছে।
আচ্ছা, বাট ক্লিয়ার।
বাদ গেলে না সে দর্শক ভাই নেওয়া লাগবে না, আমি প্রথম কথা বলছি।
দুধ কয় লিটার ভাই?
দুধ হবে না এটা নয় লিটার দোবেলায়।
নয় লিটার। দোবেলা দিয়ে নয় লিটার দুধ।
জি জি
আচ্ছা, এটা যেহেতু বাচ্চা রেখে বিক্রি করছে, সুস্থ সবল গাভী, দর্শকরা হাটে এসে দেখে শুনে নিবে।
জি, দেখে শুনে নিতে পারবে।
দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
জি, হালকা কিছু কম হবে।
আলোচনার সুযোগ আছে? আচ্ছা, হালকা আলোচনা করে দর্শকরা নিতে পারবে।
জি জি
আর প্রতি শনিবারে যেহেতু শরৎনগর হাট করেন, দর্শকরা হাটে আসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, নিতে পারবে
আর অন্য যে কোনো দিন আপনার বাসায়।
বাসায়।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই। আপনার সাথে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one three double zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন, একটাই নাম্বার।
একটাই নাম্বার। আচ্ছা, তো অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আর দর্শকদের কিছু বলবেন?
আমার দর্শক ভাইরা আমার কাছে আসবে, গাভী গরু নিতে হলে সরাসরি আসা লাগবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, সরজ সরজমিনে এসে দেখে শুনে।
দেখে শুনে নেবে, সে লোক প্রতারণা হবে না ভাই।
আচ্ছা, সুযোগ সুবিধা তো তেমন দেন না আপনারা।
জি, আমার কাছে আসলে তো ধরেন আমার গরু বাছুর পছন্দ হবে, দেখি শুনে যাচাই বাছাই করে দাম দর করে নেবে। ব্যাংকের দূরে থেকে আসলে ব্যাংকের মাধ্যমে টাকা নেবো।
আচ্ছা, দর্শকরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ইউটিউব চ্যানেলে কিন্তু ব্যাপক সুযোগ সুবিধা পায়।
জি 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 জি,
তো আমার চ্যানেল হিসেবে দেখে কি আপনারা সুযোগ সুবিধা দেন না নাকি?
না দেবো না কেন ভাই, সবাই কাস্টমার একই সমান, ঠিক আছে?
আচ্ছা
কাস্টমার সব সমান,
আচ্ছা, না দর্শকদের একটু এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধাটা দিলেই অনেক, নাকি?
একদম ওটাই ভালো হবে। জি জি জি,
অন্য সুযোগ সুবিধা দরকার নাই।
না না,
দর্শকরা যাতে ভালো মানের ভালো কোয়ালিটির গাভী নিতে পারে, দেখে শুনে এইটুক সুযোগ সুবিধা থাকলেই হবে।
জি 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 জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।